দাঁইহাটের ঐতিহ্যবাহী রাসপূর্ণিমার শোভাযাত্রা এবার নতুন রূপে সাজছে। শোভাযাত্রার পথ নির্দেশিকা প্রকাশ করল পুলিশ প্রশাসন। হাতে গোনা কয়েকদিন পর দাঁইহাটে রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছর হাজার হাজার দর্শনার্থীর সমাগম হয় দাঁইহাটে। প্রতি বছরের মতো এবারও হাজার হাজার দর্শনার্থীর ভিড়ের পূর্বাভাস থাকায় আগাম প্রস্তুতি নিচ্ছে কাটোয়া পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে শোভাযাত্রার রুটম্যাপ। যানজট এড়াতে সেই সঙ্গে শোভাযাত্রা আরও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে রুটম্যাপ প্রকাশ করল কাটোয়া পুলিশ প্রশাসন।
তো একটা ইউনিফর্ম টাইম, যেটা আইসি সাহেব বললেন বা আপনারা সহমত হলেন, বারোটার সময় টিফিন ব্রেক, বারোটার সময় টিফিন ব্রেক হবে। তো সবাই ব্রেক হওয়া মানে কিন্তু সবাইকে আমরা এটুকু বলতে পারবো যে এটা দাঁড়িয়ে গেছে। না হলে এক একজনের এক এক সময় যদি টিফিন ব্রেক নেয় ক্লান্ত হওয়ার পরে, তাহলে মুশকিল আছে। সেই জন্য এইটা কিন্তু সবাই মানবেন যে বারোটা মানে বারোটার সময় প্রত্যেকের কিন্তু টিফিন ব্রেক আছে। এবং পরবর্তীকালে আপনারা যেরকম টিফিন ব্রেক নেবেন, আমরাও তখন আধ ঘন্টা একটু রেস্ট নেব, তারপরে আপনারাও বাজনা বাজাবেন, আপনারাও মুভমেন্ট করবেন, আমরাও অ্যাক্টিভ হয়ে যাব। তো এই সহযোগিতা যদি হয়, এটা যদি ইমপ্লিমেন্ট হয়, তাহলে দেখবেন সিস্টেমেটিক হইতে আমাদের প্রসেশনগুলো আমরা পাস করতে পারবো এবং আপনারাও ঠিকঠাক করতে পারবেন।
রুটম্যাপ নিয়ে দাঁইহাটের বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিদের সঙ্গে রবিবার বৈঠক করল পুলিশ প্রশাসন।
আজকে প্রশাসনের কোঅর্ডিনেশন মিটিং ছিল, সেখানে আমাদের দাঁইহাট পৌর প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, এসইডিসিএল প্রত্যেকটা ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিল। তো আমরা একটা সুন্দর কোঅর্ডিনেশন মিটিং করলাম। সর্বোপরি আমাদের সকল পুজো কমিটি ছিল এবং এবছর যেটা হয়েছে সেটা হচ্ছে লাস্ট ইয়ারের মতনই রুটের যে ব্যাপারটা, মেন রুট যেটা ছিল সেটাই থাকছে। শুধুমাত্র মন্তেশ্বর রোডের দিক থেকে ষোলোটা পুজো কমিটি নেতাজি সংঘর মোড় দিয়ে মেন রুটে এন্ট্রি করবে। এবং যেটা এবছর নতুন হয়েছে, প্রশাসন প্রত্যেকটা পুজো কমিটিকে আলাদা আলাদা সিরিয়াল নাম্বার দিয়েছে এবং তার সাথে সাথে মেন রুটে ওঠার একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছে। এতে করে আগামী দিনে এবং এবছরেও মানুষ খুব ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে রাস এনজয় করতে পারবে। বাইরে থেকে যারা আসেন তারাও রাস আশা করি উপভোগ করতে পারবে। সর্বোপরি দাঁইহাটের রাস সর্বাঙ্গীন সুন্দর হবে, মানে এই আশা রেখেই এবছর মিটিংটা করা হলো।
না, নতুন কিছু রুট নয়, গত বছরের মতো সেম রুট। তবে দেওয়ানগঞ্জের থেকে যেটা আমাদের মন্তেশ্বর অব্দি কিছু পুজো আছে, যেটা পুজো কমিটি প্রায় পনেরো ষোলোটা, সেটা ওয়ান is to ওয়ানে হবে। নেতাজি সংঘতে একজন এদিক দিয়ে মানে সুভাষ রোড দিয়ে বেরোবে এবং তারপরে ওদের ওদিক ওদিক থেকে একটা বেরোবে। মানে এইভাবে আগের বার একটু বেশি ঝামেলা হয়ে গিয়েছিল, যেটা একসঙ্গে ওদেরটা ছাড়ার জন্য এদিকে একটু আটকে গিয়েছিল। সেটা এবছর প্রশাসন দায়িত্ব নিচ্ছে যে এক এক করে পাঠানো।
এবং আরেকটা দেখলাম সময় দিয়ে দিয়েছে, কোন পুজো কমিটির ঠাকুর কখন উঠবে,
হুম, সময়টা হচ্ছে মেনলি যার যেখানে ক্লাবের স্পটটা, মানে প্রশাসনের লাইট বলুন ঠাকুর বলুন থাকবে, সেই ওই টাইমের মধ্যে রেডি হয়ে থাকতে হবে, ওই টাইমের মধ্যে স্টার্ট করতে হবে, সেটাই সিদ্ধান্ত আর কি।
এটা কি ভালো হয়েছে?
এটা নিঃসন্দেহে ভালো হয়েছে, সবাই মেনটেন করে নিঃসন্দেহে ভালো হবে আশা করছি।
কি নাম কি নাম আপনার?
আমার নাম অঞ্জন কুমার সাহা।
আপনি?
আমি নটরাজ পুজো কমিটির সঙ্গে।
এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিটি পুজো কমিটিকে বাজনা, আলোর গেট ও প্রতিমা সহ প্রশাসন নির্ধারিত রুটে অংশ নিতে হবে। দর্শনার্থীদের বিনোদনের পাশাপাশি সময়সীমার প্রতি সকলকে সচেতন থাকতে বলা হয়েছে। জানা গিয়েছে, এবারে মোট ছেচল্লিশটি পুজো কমিটি শোভাযাত্রায় অংশ নেবে। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে পুরো রুট জুড়ে থাকবে সিসি ক্যামেরার নজরদারি। এছাড়া দর্শনার্থীদের সুবিধার্থে দুটি পুলিশ কন্ট্রোল রুম চালু করা হচ্ছে, একটি দাঁইহাট স্টেশন মোড় এলাকায়, অন্যটি শোভাযাত্রার শেষ প্রান্তে।
আমাদের এসডিপিও সাহেব যথেষ্ট সাহায্য করেছেন এবং ওই ম্যাপিংটা যেভাবে করেছেন আমি দেখলাম যে খুব সুন্দর করেছেন ম্যাপিংটা। যাই হোক, আমি চাইব আমাদের দু হাজার পঁচিশের রাস পুজো এবং প্রসেশন নির্বিঘ্নে হোক। আমাদের যে রাসের জন্য আমাদের একটা সেন্ট্রাল কমিটি প্রতি বছর আমরা করে থাকি, আমাদের এখানে হয়। এবারে গতবারে যে সেন্ট্রাল কমিটি ছিল সেই সেন্ট্রাল কমিটি থাকবে, তার মধ্যে সভাপতি চেঞ্জ পরিবর্তন হয়েছে। সভাপতি প্রসাদ মুখার্জি, সহসভাপতি অমিত মিত্র, পার্থ মোদক, সম্পাদক শুভজিৎ সাহা যেমন ছিলেন, সহ সম্পাদক সুমিত দে, অঞ্জন সাহা এবং এছাড়া বাদবাকি ওই কমিটির মধ্যে যারা যারা ছিলেন প্রত্যেকটা ক্লাবের সদস্য যারা ছিলেন তারা সকলেই থাকবেন। এই
পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, রাত বারোটার মধ্যে সমস্ত প্রতিমা ও বাজনা প্রশাসন নির্ধারিত রুটে ঘুরে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণে থাকবেন পর্যাপ্ত পুলিশ বাহিনী, সিভিল ডিফেন্স কর্মী ও স্বেচ্ছাসেবক দল। এই প্রসঙ্গে কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি জানান,
টাইমটা ফ্যাক্টর নয়। আপনারা রাত্রি দুটোয় শেষ করলেন কি ভোর চারটায় শেষ করলেন, তাতে কিছু আমাদের প্র্যাকটিক্যালি কিছু এসে যায় না। আমাদের বক্তব্য হচ্ছে যে এটা একটা গ্রামীণ এলাকা, বাইরে থেকে লোকজন ঠাকুর দেখতে আসে। আপনারা যারা প্রসেশন করেন আপনারা খুব ভালো করেই জানেন যে যারা বাইরে থেকে যে যত লোক দেখতে আসে, সাড়ে বারোটা পৌনে একটার পর আপনারা বাইরের লোক দেখতে পান? আমি তো পাঁচ বছর ধরে দেখছি, আমি দেখতে পাইনি। বাইরে থেকে যারা আসবে তারা আপনি দেখবেন রাত্রি এগারোটা বারোটার সময় প্রচন্ড ভিড়, নড়াচড়ার জায়গা নেই, বিভৎস ভিড়। তারপরে ভিড়টা কমতে থাকে, রাত্রি সাড়ে বারোটা একটা হয়ে গেলে আর লোক থাকে না সেইভাবে। তো তাহলে আমাদের উদ্দেশ্য তো লোককে দেখানো, তাহলে সেই লোকটা যখন ভিড় হবে তখনই যদি আমি আমার প্রসেশনটা না নিয়ে যেতে পারি, তাহলে সে লোক তো দেখতেই পেল না। আর এটা এমন ছড়ানো ছিটানো জায়গা নয় যে লোকে ঘুরে ঘুরে বিভিন্ন পয়েন্টে দেখতে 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 ঘুরে বেড়াবে। কার্তিক লড়াইয়ে যে সুবিধাটা আছে এখানে সেটা নেই। কেউ যদি গঙ্গা রাস্তা মোড়ে আসে, আমি শান্তিপুর থেকে কি মানে নদীর ওই পার থেকে এলাম, গঙ্গা রাস্তা মোড়ে দাঁড়ালাম, কোন রকমে এগিয়ে আমি সমাজবাড়ি মোড় পর্যন্ত যেতে পারবো না, বা এদিকে এদিকেও আসতে পারবো না। ওইখানে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম, ওইখানেই খেলাম, ওখান থেকে আবার ব্যাক করে আবার ঘাট থেকে চলে গেলাম। তো তাহলে আমি তো ওইখানে সেই সময় যে কটা পুজো এলো সেইটুকুই দেখতে পেলাম, বাকিদের তো আমি দেখতে পেলাম না।
সিমিলারলি ট্রেনে ঢুকেও সে গঙ্গা রাস্তা মোড়ে পৌঁছাতে পারবে না, সে এই দিকটাতেই ঘোরাঘুরি করে এদিক থেকেই বেরিয়ে চলে যাবে। তাহলে আপনাকে যদি আমরা যদি চাই যে আমাদের এই রাসযাত্রার ম্যাক্সিমাম প্রচার হোক, ম্যাক্সিমাম লোক দেখুক, এটাই তো উদ্দেশ্য। এত যে পরিশ্রম করে আপনারা করছেন, এটাই তো উদ্দেশ্য, যাতে লোক দেখে। লোক না দেখলে তো এর কোনো সার্থকতা নেই। লোকে যদি নামই না করে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছিল দেখলাম, তা তার কোনো সার্থকতা নেই। তাহলে সেইটা আপনারা করুন। দেখুন টাইমিং যেটা আছে, শুরু করার টাইমিংটা আমরা বেঁধেছি এই কারণে যাতে ওই ভিড়ের টাইমের সঙ্গে যাতে ওই ভিড়ের টাইমের সঙ্গে যাতে ম্যাচ করে, ওই ভিড়ের টাইমের সময় যাতে আমাদের এন্টায়ার প্রসেসনটা রুটের ওপর থাকে, সবাই যাতে আপনারা ইকুয়ালি উপভোগ করতে পারেন এবং পাবলিকও যাতে দেখতে পারে, এই হিসেবে এটা করা হয়েছে।
রাসপূর্ণিমার এই শোভাযাত্রা শুধু ধর্মীয় উৎসব না, দাঁইহাটের সামাজিক ঐক্য ও সংস্কৃতির প্রতীক। তাই প্রশাসন থেকে পুজো কমিটি সব পক্ষই চাইছে এই বছর রাস উৎসব হোক নির্ঝঞ্ঝাট ও আনন্দমুখর। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।